আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আরেকটি ভিডিওতে আসলাম আপনাদের সবার অনুরোধের কারণে। আমাকে বারবার বলছিলেন ভাই মেন পাওয়ারের আর কোন আপডেট আছে কিনা। হ্যাঁ, মেন পাওয়ারের প্রতিদিনই আপডেট দেওয়া যায়, তবে সঠিক তথ্য দেওয়াটা হলো সবচেয়ে মেইন কাজ, যে দিবে সে সঠিক তথ্য দিচ্ছে কিনা। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আজকে আমি জানাই দিব আপনাদের কারা আপনারা কারা মেন পাওয়ার পাবেন না এবং কাদের মেন পাওয়ার হবে না, এটা আমি টোটালি জানিয়ে দেব। প্লাস এবং কারা তাড়াতাড়ি মেন পাওয়ার পাবেন এবং কাদেরকে আপনার লম্বা সময় থাকতে হবে, বিভিন্ন প্রশ্নের উত্তর দিব। প্লাস আমি সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব। তবে এর আগে আমি বলিনি, আমার যতগুলি সাবস্ক্রাইবার আছে বা যারা আমার সাবস্ক্রাইব করেন না, আমার ভিডিও দেখেন, প্লিজ আমার জন্য দোয়া করবেন। আমি অত্যন্ত অসুস্থ, অত্যন্ত অসুস্থ, আমার পাও দুটা পঙ্গুর মতো, আমার রগে কোলেস্ট্রল জমে গেছে, আমি হাঁটতে পারি না, প্রচন্ড ব্যথা হয়, হাঁটতে গেলে মনে হয় যে পাও দুটা কাইটালাই, এরকম কষ্ট। আমি চিকিৎসা নিচ্ছি, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, অনেক টাকা আমি খরচ করে ফেলেছি। এট the last আমি একজন ডাক্তার পাইছি, খুব ভালো ডাক্তার, ওনার থেকে আমি আজকে দুদিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছি, একটু ভালো ফিল করতেছি। তো আমার জন্য দোয়া করবেন আপনার আমার জন্য সুস্থতা হয়ে আপনাদের মাঝে পুরোপুরিভাবে ফিরে আসতে পারি এবং প্রতিদিন কন্টিনিউ ভিডিও দিতে পারি এবং সঠিক তথ্য এবং সঠিক সত্য পথে সৎ কথা বলতে পারি। আমি কিন্তু এত অসুস্থর মাঝেও কিন্তু আপনাদের অনুরোধে আমি ভিডিও বানিয়ে প্রতিদিন আপনাদের সঙ্গে আসি এবং আমার সঙ্গে আপনারা থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আরেকটা আমার ছোট্ট অনুরোধ, আমার চ্যানেল যদি ভালো লাগে বা আমার ভিডিওটা ভালো লাগে বা আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিয়ে প্রতিটা জনগণকে দেখার সুযোগ করে দেবেন, সৌদি প্লাস বাংলাদেশে যারা বসবাস বসবাসরত। এবং এখন আসি আমি মেইন পয়েন্টে, মেন পাওয়ার কাদের হবে না। দেখেন, মেন পাওয়ার অনেকের কিন্তু বর্তমানে রিজেক্ট করে দিচ্ছে। কাদের জানেন? যারা গ্রুপ ভিসা। আমি আগেও বলেছি, যাদের গ্রুপ ভিসা তাদের কিন্তু মেন পাওয়ার অনেক সময় হবে না, অনেক সময় হবে। এখন মেন পাওয়ার আপনার মেইন কারণ হলো আপনার একটা আইডিতে আপনার চারটা যদি ভিসা থাকে এটা তাড়াতাড়ি দিয়ে দেয়। চারের অধিক হইলে, যেমন একটা কোম্পানি বা একটা মালিক একটা তার আইডি দিয়া সে পনেরোটা, বিশটা, পঁচিশটা, দেড়শোটা ভিসা বের করছে, ওই ভিসাগুলিতে যদি আপনি আবেদন করেন, যেরকম আপনার আপনার অফিসে দুইটা ভিসা নিছে, আরেক অফিসে চারটা ভিসা নিছে, এরকম করে ভিসাগুলি ছড়াই দিছে, দেওয়ার পরে এখন ওই ভিসাগুলি যদি কেউ আবেদন করে এগুলি রিজেক্ট হয়ে আসে। আর আপনার একটা যদি বিষয় লোড আনলোড, একটা যদি বিষয় অফিসিয়াল ক্লিনার একজন বা একটা আইডিতে বিষয়টা ইস্যু হয়েছে এবং ওইখান থেকে একজনই মালিক সে পাঠাইছে, তাহলে কিন্তু আপনার মেন পাওয়ার হয়ে যাচ্ছে। আবার মেন পাওয়ার আরেকটা দ্রুত কাদের হচ্ছে জানেন? একমাত্র যারা বাসার কাজে যায়, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল, খাদ্দামা, হারেস এবং যারা মাজরা পেশা যাচ্ছেন তাদের কিন্তু মেন পাওয়ার খুব তাড়াতাড়ি হচ্ছে, কারণ এদের তিন দিন, চার দিন, পাঁচ দিন এক সপ্তাহে মেন পাওয়ার পাইয়ে লিতেছে। কারণ এটা হলো একজন মালিক, তার একটা কাজের লোকের দরকার, তাহলে তার কোনো এখানে ভেজাল নাই, তো মেন পাওয়ার তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে।
আর একটা ভিসা পাঠাইছে এক ব্যক্তি, যেরকম একটা কফিল একটা ভিসা পাঠাইছে, একটা কোম্পানি তার একটা লোক লাগবে, একটা ইলেকট্রিশিয়ান লাগবে, পাঠাইছে, এটা মেন পাওয়ার হয়ে যাচ্ছে। যখন গ্রুপে চলে যাচ্ছে তখন কিন্তু মেন পাওয়ার বাংলাদেশ সরকার দিচ্ছে না, কারণ এটা যাচাই বাছাই করছে। এখানে কেন কেন দিচ্ছে না জানেন? কারণ আমরা বাংলার হইল বাটপার, আমরা বাংলাদেশিরা যেই দেশে যাই না কেন আমরা কখনো আমাদের ভালো ফল আসে না, আমরা সবসময় জিরো থাকি, আমরা হিরো হইতে পারি না, কারণ এটা আমাদের স্বভাবের দোষ। আমরা এই খাচ্যতে পরিণত হয়ে গেছে খারাপের এবং ভালো দুর্নীতি এবং খারাপের দিকটা আমরা সবচেয়ে নাম্বার ওয়ান। আমরা চাই না আমরা ভালো বলুক কোনো দেশের লোক বা আমরা ভালো থাকি, কারণ অনেক সময় দেখা যায় আপনার এই বিষয়গুলিতে কিছু দুর্নীতি থাকে, আমি বাকিটা বলবো না। এর কারণে মেন পাওয়ার সন্দেহের কারণে মেন পাওয়ার অফিসার এবং বাংলাদেশ সরকার এগুলি মেন পাওয়ার দেয় না। তো যারা গ্রুপ বিষয় আছেন তাদের কিন্তু মেন পাওয়ার হইতে দেরি হবে। আর যদি এই মেন পাওয়ার গুলি যখন দেরি হয় বা রিজেক্ট করে দেয়, পরবর্তীতে সে যদি কোনো পেপার অ্যাড করতে পারে, যেমন কপিলের পেপার বা তার যে কোনো পেপার যদি মেন পাওয়ার দাবি করে তোমার এই কাগজগুলি দিতে হবে, প্রুফ যদি সে দিতে পারে বা সৌদির কফিল থেকে বা কোম্পানিতে আনতে পারে, তাহলে তার মেন পাওয়ার দিয়ে দেবে। না হলে আপনারা যারা এই ফাঁদে পড়ে আছেন তারা আশা রাখেন আপনার রিজেক্টে থাকবেন, নাহলে আপনি যেতে পারবেন না। এখন আমি বারবারই বলি, এই মেন পাওয়ারের সৌদি সরকার আর বাংলাদেশের মেন পাওয়ারের সাপে বেজির খেলার ভিতরে এই মাঝখান দিয়ে একমাত্র আমরা মারা যাচ্ছি গরিবরা। কারণ সৌদি আরবে কিন্তু পয়সাওয়ালার ছেলেমেয়েরা যায় না, একমাত্র নিম্নবিত্ত ফ্যামিলি আর না হলে মিডিয়াম ফ্যামিলির ছেলে মেয়েরাই যায়। এখন যদি এই মেন পাওয়ার না হয় বা ক্যান্সেল হয়ে যায়, আর দালাল যদি ঘুরায় বা এজেন্টওয়ালায় ঘুরায়, তখন তার পরিস্থিতি কি হবে? সে হয়তো টাকাটা লাভে আনছে, লাভ টানতে হবে, কিস্তি আনছে, কিস্তি দিতে হবে, বা যে কোনো প্রক্রিয়া টাকাটা সে সংগ্রহ করছে অনেক কষ্ট। এখন এই টাকাটা কিন্তু যখন সে দালাল দিয়ে দিছে বা অফিসে দিছে, অফিসে তো টাকাটা রিটার্ন দিবে না, কোনো অফিসে টাকা রিটার্ন দেয় না, এগুলো সব বাটপার। আর টাকাটা উঠাইতে গেলে অনেক কষ্ট হয়। এরপরে দেখেন আপনার এই দালালরা কিন্তু অনেক ফাঁদ পাইতে রাখে প্যাসেঞ্জার থেকে টাকা নেওয়া, হাতে নেওয়ার জন্য। তো যাক, আমি এখন লম্বা সময় যাব না, ভিডিওটা লম্বা করব না। তা আমার আরেকটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলে সবসময় আমার সাপোর্ট দিবেন, আমার আমার ফ্যামিলিতে সদস্য হবেন, আমার ফ্যামিলিতে সদস্য হবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আমি আরেকটা ঘোষণা দিই, আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হইলে সাবস্ক্রাইবারকে নিয়ে আমি একটা লটারি দিব। এই লটারির মাধ্যমে দুজনকে বিজেতা করবো, পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা তাদের পুরস্কার দিব। আশা করি আপনারা এই লটারিতে অংশগ্রহণ করবেন। এই লটারির শেষ সময় হলো ডিসেম্বর পর্যন্ত। আর আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার জন্য। এখন যারাই মেন পাওয়ার আছেন, এই সমস্যাগুলির কথা বলছি, এই সমস্যা থাকলে কিন্তু আপনি মেন পাওয়ার পাবেনও না, রিজেক্ট হবেন এবং মেন পাওয়ার কখনই আপনার হবে না। এখন আপনি দালাল এবং এজেন্টের সাথে কথা বলে একটা সমঝোতা চলে আসবেন, আর সেটা মীমাংসা করবেন। আজকে পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে। খোদা হাফেজ।